নির্বাচন নিয়ে আমি শুধু একটা জিনিস বলবো যে চুরির একটা লিমিট আছে, এটা আনলিমিটেড এবং আনএক্সপেক্টেড চুরি বলে আমার মনে হয়, একদম মনে হচ্ছে।
ভোট চুরি হয়েছে বলছেন।
এটা মানে দেখে মানে অবাক আমরা যে কিভাবে BJP ভোট লুটের রাজনীতি করছে। একটা বৃহত্তর আন্দোলন করা দরকার বলে আমার মনে হয় সারা ভারতবর্ষ জুড়ে BJP র এই ভোট লুটিংয়ের বিরুদ্ধে।
গতকাল বিহার নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে BJP ব্যাপকভাবে সেখানে লিড করে জয়লাভ করেছে। এটা কিভাবে দেখছেন?
বিহারে প্রথম যেদিন নির্বাচন হয় ছয় নভেম্বর, সেদিনকে আমরা শুনলাম যে সিক্সটি ফাইভ পার্সেন্ট পোলিং হয়েছে, তারপর সেকেন্ড ফেজে সিক্সটি এইট পার্সেন্ট। সাত কোটি বিয়াল্লিশ লাখ যদি ভোটার থাকে তাহলে তার পার্সেন্টেজ করলে ওই কম বেশি মোরাললেস পাঁচ কোটি মতো পোলিং হয়েছে। তাহলে যদি পাঁচ কোটি পোলিং হয়, নির্বাচন কমিশন কালকে যেটা শুনলাম আমি যে ওদের ভোটার লিস্টে দেখাচ্ছে, ভোটিং দেখাচ্ছে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ, তাহলে এদিকে তিন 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 লাখ এক্সট্রা প্লাস ওদিকে দু কোটি, তাহলে এই এক্সট্রা পোলিংটা কোথা থেকে হলো? আমার তো এতে এখন অবধি আমি sure not, I am not sure, এখন অবধি যা মনে হচ্ছে তাতে করে এতে ঘোটালা আছে, ব্যাপক ঘোটালা করে এই নির্বাচনে। না তো এত মানে অ্যান্টি এনকামবেন্সি বলে একটা ফ্যাক্টর থাকে, পনেরো বছরের সরকার তা তাদের মানে সিট দুশো ক্রস করে দিল। এটা মানে দেখে মানে অবাক আমরা যে কিভাবে BJP ভোট লুটের রাজনীতি করছে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী যেভাবে সোচ্চার হয়েছিলেন যে BJP র এগেনস্টে অল ওভার ইন্ডিয়াতে যে ভোট চুরি করে ওরা জিতছে, তো আস্তে আস্তে মনে হচ্ছে এবার জনগণকে জাগ্রত হতে হবে, একটা বৃহত্তর আন্দোলন করা দরকার বলে আমার মনে হয় সারা ভারতবর্ষ জুড়ে BJP র এই ভোট লুটিংয়ের বিরুদ্ধে।
আমরা একটা ছবি নির্বাচন কমিশন যে পার্সেন্টেজ দেখিয়েছে সেখানে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন বলছে সবচেয়ে বেশি ভোট পেয়েছে আরজেডি, বাইশ শতাংশেরও বেশি, কিন্তু সেখানে বাইশ শতাংশ ভোট পেয়ে চব্বিশটি আসন জিতছে, অথচ BJP মাত্র উনিশ শতাংশ ভোট জিত ভোট পেয়ে সে উননব্বইটা সিট জিতছে। এটা কিভাবে সম্ভব?
Everything is possible is Narendra Narendra মোদীর আমলে। এরা নতুন নতুন কারুকার্য শিখছে, নতুন নতুন এখন এআইটিআই নানান কিছু বেরিয়েছে, আরও কিছু বেরোবে। অর্থাৎ মানে টেকনোলজি যত হাই হচ্ছে, মানুষের মানে আয়ু যত বাড়ছে তত কায়দা কানুনও বাড়ছে। তো এতে আরও বেশি করে মানে অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক রাজনৈতিক দল যারা যারা বিরোধিতা আছে, বিরোধী রাজনৈতিক দল, তাদের তাদের আরও বেশি করে সজাগ হওয়া দরকার। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে এবং এইসব জিনিসগুলো নিয়ে একাধিকবার দলীয় কর্মীদের নিয়ে ভার্চুয়াল মিটিং করেছে, বলেছে, এ করেছে। আমাদের মনে হয় প্রত্যেককে সজাগ হওয়া দরকার, সে দলমত নির্বিশেষে এই BJP র বিরুদ্ধে, এই ভোট লুটিংয়ের বিরুদ্ধে আমাদের আরও বেশি সজাগ হতে হবে ভারতীয় নাগরিকদের।
আমরা দেখলাম যে গতকালকে ShuvenduAdhikari বলছে বিহারে হয়েছে, এবার বাংলার পাড়া, বাংলা আমরা দখল করব।
বাংলা একটা মানে সৌভ্রাতৃত্বের জায়গা, এখানে আমরা বাঙালি যারা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারা আমরা মিলেমিশে থাকি, আমাদের মধ্যে এই জিনিসটা সহজে যে কেউ চেষ্টা করে পারবে না, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং আগামী দিনে মানে আপ টু ছাব্বিশের ইলেকশন নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলবো না, আগামী দিন আপনাদের সাথে কথা হবে, আপনি ওয়েট করতে থাকুন, দেখতে থাকুন পশ্চিমবাংলা কী হতে যাচ্ছে।
ShuvenduAdhikari বলছে যে আমরা এসআইআর এর মাধ্যমে এক কোটি ভোটারকে বাদ দেবো, ভুয়ো ভোটার রয়েছে যারা ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটার। তারপরে
এখানে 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 কেউ কারোর বাদ দেওয়ার ক্ষমতা নেই ভাই। যদি মৃত ব্যক্তি যদি থেকে থাকে, দু হাজার দুই সালে এসআইআর হয়েছে, তার মাঝখানে আমাদের তো মনে হয় যে ব্যক্তিগত মত, এটা আমার ব্যক্তিগত মত যে একটা ফ্রেশ হওয়ার দরকার আছে, ফ্রেশ একটা ইলেকশন লিস্ট তৈরি হওয়ার দরকার আছে, তার মাধ্যমে তার ভোটাধিকার দেবে। তো আমরা তার জন্য রেডি আছি। কে কি বললো না বললো, তার জন্য এক কোটি লোক মরে গেল কি বেঁচে গেল কি কোথায় চলে গেল, ওটা আমাদের বিষয় না।
বিহার নির্বাচনটা কিভাবে দেখছেন? এই যে এত সরকার বিরুদ্ধে হাওয়া থাকার পরেও আবার সরকার ব্যাপকভাবে ক্ষমতা এসেছে,
বিহার নির্বাচন নিয়ে আমি শুধু একটা জিনিস বলবো যে চুরির একটা লিমিট আছে, এটা আনলিমিটেড এবং আনএক্সপেক্টেড চুরি বলে আমার মনে হয়। এখন আরও আরও ডিটেলস দেখা দরকার রয়েছে, একদম মনে হচ্ছে আরও ভালো করে ডিটেলস দেখে তবে আমি একদম বিস্তারিত বা ক্লিয়ার কাট বলতে পারবো।
ভোট চুরি হয়েছে বলছেন।
এখন একটা যে ব্যাপারগুলো দেখে আমার প্রথম প্রাথমিকভাবে যে মনে হচ্ছে সামথিং রং অ্যাবাউট it.